গর্ভধারণের নবম সপ্তাহে ক্লান্তি, বমি বমি ভাব, মেজাজের পরিবর্তন, স্তন নরম ও সংবেদনশীল হওয়া এবং ঘন ঘন প্রস্রাবের মতো সাধারণ লক্ষণগুলো দেখা দিতে পারে। এর সাথে কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা, মাথা ব্যথা এবং খাবারে অনীহা বা নির্দিষ্ট খাবারে আসক্তিও দেখা দিতে পারে। নবম সপ্তাহের সাধারণ লক্ষণসমূহ। এক নাম্বার হচ্ছে অতিরিক্ত ক্লান্তি। এই সময় হরমোনের পরিবর্তনের কারণে খুব বেশি ক্লান্তি অনুভব হতে পারে। দুই নাম্বার হচ্ছে বমি বমি ভাব ও বমি। এটি গর্ভাবস্থার প্রথম দিকের একটি পরিচিত লক্ষণ, যা দিনের যে কোনো সময় হতে পারে। তিন নাম্বার হচ্ছে মেজাজের পরিবর্তন। হরমোনের ওঠানামার কারণে মেজাজের চরম পরিবর্তন দেখা যেতে পারে। চার নাম্বার হচ্ছে স্তনের পরিবর্তন। স্তন নরম, ভারী এবং সংবেদনশীল লাগতে পারে। পাঁচ নাম্বার হচ্ছে ঘন ঘন প্রস্রাব। গর্ভবতী হওয়ার কারণে ঘন ঘন প্রস্রাব করার প্রয়োজন হতে পারে। ছয় নাম্বার হচ্ছে খাবারে পরিবর্তন। কিছু নির্দিষ্ট খাবারের প্রতি তীব্র আকর্ষণ বা বিতৃষ্ণা তৈরি হতে পারে। নবম সপ্তাহের অন্যান্য লক্ষণসমূহ। এক নাম্বার হচ্ছে কোষ্ঠকাঠিন্য ও পেট ফাঁপা। হরমোনের প্রভাবে হজম প্রক্রিয়া ধীর হয়ে যাওয়ায় কোষ্ঠকাঠিন্য ও পেট ফাঁপা হতে পারে। দুই নাম্বার হচ্ছে বুক জ্বালা। গর্ভাবস্থার হরমোন খাদ্যনালীকে শিথিল করে দেয় বলে বুক জ্বালা পোড়া হতে পারে। তিন নাম্বার হচ্ছে মাথা ব্যথা। ক্লান্তি ও হরমোনের পরিবর্তনের কারণে মাথা ব্যথা হতে পারে। চার নাম্বার হচ্ছে মুখে ধাতব স্বাদ। কিছু ক্ষেত্রে মুখে ধাতব বা বিস্বাদ স্বাদ অনুভূত হতে পারে। এই সপ্তাহের গুরুত্বপূর্ণ বিষয়, প্রতিটি গর্ভাবস্থা ভিন্ন হতে পারে, তাই সব নারীর ক্ষেত্রে এই লক্ষণগুলো একই রকম নাও হতে পারে। এই লক্ষণগুলোর মধ্যে কোনোটি যদি খুব তীব্র হয় বা আপনাকে চিন্তিত করে, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভবতী হওয়ার নবম সপ্তাহের লক্ষণগুলো কি কি। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।